আমরা এসেছি শেরপুর উপজেলার এবিসি চক্ষু হাসপাতাল। খুব মনোরম পরিবেশ। আমরা ভিতর দিকে যাচ্ছি। অনেক রোগী সেখানে বসার। পশ্চিম পাশে আছে চশমার ঘর। সুন্দরভাবে বসে থাকার সিস্টেম আছে। সবুজ বৃক্ষে ঘেরা সুন্দর সুন্দর গাছপালা, রোগীরা যেন সুন্দরভাবে বসে থাকতে পারে এবং ক্লান্তি দূর করতে পারে, এমন সুন্দর একটা পরিবেশ। এটা মেন গেট। এটা হচ্ছে ভবন, চক্ষু হাসপাতালের দোতলা ভবন। এটা ভবনের গেট। আমরা যাচ্ছি এখন চশমা ঘরের দিকে। পশ্চিম পাশে একটা চশমা ঘর, আপনি যে কোনো সাইজের চশমা বের নিতে পারবেন এবং এটা আবাসিক, ডাক্তারদের থাকার আবাসিক। হ্যাঁ, এটা চশমার ঘর। গাড়ি পার্কিংয়ের সুব্যবস্থা। পুরোটা জায়গা যেন সবুজ অরণ্যে ঘেরা, নির্মম পরিবেশ। এটা ক্লিনিকের ভিতরে, হাসপাতালের ভিতরে অনেক রোগী অপেক্ষায় আছেন, তারা ডাক্তার এখানে ওষুধ ডেলিভারি স্থান, ডিসপেন্সারি। আমার চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাথে পাশে থাকা বেল বাটনটি চেপে দেবেন, যেন নতুন নতুন ভিডিও পৌঁছে দিতে পারি আপনাদের দরজায়। ধন্যবাদ সবাইকে।